Hey guys, welcome to my channel Moubabu' Vlog channel. তো তোমরা কেমন আছো? আশা করি ভালো আছো। তো আমি আবার চলে এসেছি বকবক করতে, মানে বিয়ের শেষ পার্টটা দেখানোর জন্য। তো এখনও সাজগোজ আমি শুরু করিনি, আর আমাদের কনে এখনও সাজতে বসেছে। দেখো প্রচণ্ড দেরি হয়ে গেছে, কারণ বিয়ের বিধি টিধি করতে খুব লেট হয়ে গেছে। আর কনেকে এখন সাজাতে চলে এসেছে, তো কনে এখন সাজছে, চুলটা শুরু করেছে কেবলই। আর বহুত দেরি আছে, বহুত দেরি আছে, চুলটা করছে, মুখের মেকআপ হয়নি এখনও, কলকা টলকা কিচ্ছু হয়নি, শাড়িটা পরছে আর চুলটা হচ্ছে। আর এই তো এখানে সব সাজিয়ে রেখেছে, তোমাদের দেখাই সাজের জিনিস। তো আমার ননদিনীকে সাজাতে এসেছে ময়ূরী লেডিস বিউটি পার্লার, এটা আছে কালীগঞ্জে, আর খুব সুন্দর সাজায় তো। আর আমিও ক্লিন করেছি, তো মুখটা বেশ চকচক চকচক করছিল, সিরিয়াসলি সবাই বলছিল তাই। আর যদি তোমরা কেউ ইচ্ছুক সাজতে, পার্টি মেকআপ আর ব্রাইডাল এইসব সমস্ত কিছু হয়, তো চলে আসতে পারো কালীগঞ্জে। কোথায়?
ব্যাংকের পাশে।
কালীগঞ্জে ব্যাংকের পাশে। গাইস আমি পুরোপুরি রেডি হয়ে গেছি। তো দেখো, আর ছেলে মানে পুরো মানে লিপস্টিকে এত বিরক্ত করছে, লিপস্টিকে মারি বাচ্চা সব গালে টালে লাগিয়ে দিচ্ছে। তো যাই হোক, এই লিপস্টিক নিয়ে এখন থাকতে হবে, আর রুমাল খুঁজে পাচ্ছি না। আর ওখানে আমাদের কনে রেডি হয়ে বসে গেছে, তো চলো আমাদের কনেকে দেখাই। আচ্ছা ঠিক আছে যাও। তো রিঙ্কু একটু ওই ভেতরে গেল, আসুক তারপর দেখাচ্ছে।
মামি এই দেখো চিনি।
ভয় পেয়ে গেছিলাম তোকে মেরে, কে করছে এটা?
শোন এখানে আয় না।
আমরা এখন ডান্স করতে যাচ্ছি, চলো এখন ডান্স টান্স করি না, ছবি তুলছি না গো। তো এখানে হয়েছে নাচের জায়গা, এখানে নাচ হবে এখন।
ও এইখানে ওই যে নাচের জায়গা, চলো এইখানে নাচের জায়গা করেছে তো, এই যে এইখানে নাচের জায়গা, ভালো মিউজিক চলবে এখন।
যতই ঘুড়ি ওড়াও রাতে, কাটাই তো আমার হাতে। আরে যতই ঘুড়ি ওড়াও রাতে, কাটাই তো আমার হাতে।
অনেক নাচানাচি হলো, এখন হাঁপিয়ে গেছি, এখন একটু বসতে হবে, বসে আবার আবার নাচবো। আর সোম আছে, সোমের পাপার কাছে মাঝে মাঝে বিরক্ত করতে শুরু করছে, তো পাপার কাছে এখানে আছে। আমরা এখনই ডান্স করলাম, সেখানে হাঁপিয়ে গেছি, এখন একটু বসবো, বসে আবার দেখি আবার ডান্স করি কিনা, দেখা যাক। তো এখন ভাবছি কয়েকটা রিলস বানাবো, তো চলো এখন কয়েকটা রিলস বানিয়ে নিই আমরা। তো গাইজ এখানে আমরা সবাই বসে আছি, মানে এখানে একটা বর বসার জায়গা করেছে, আর এখানে আমরা সবাই বসে আছি, সোম বসে আছে এখানে, সমস্ত মানে সবাই আমাদের ফ্যামিলি মেম্বাররা বসে আছে। ওখানে ফুচকা স্টল বসেছে, তো আমার ফুচকা সন্ধেবেলাতে খাওয়ানো হয়ে গেছে অলরেডি, মানে সন্ধ্যেতেই খেয়ে নিয়েছিলাম, তখন ফাঁকা ছিল, আর একটু পর ভিড় হয়ে যাবে। তারপর কফি খাওয়া হয়ে গেছে, তো এখন বসে এখন একটু গল্প সল্প হচ্ছে। আর এই যে আমাদের একটা জামাই বাবা জীবন, মানে ছোট যাইবো। আর এটা আমার একটা সাবস্ক্রাইবার, রোজ রোজ আমার ভিডিও দেখে, পুচকি। আর আমার দেওরও হয়, এটা ছোট্ট দেওর। আর আসলে আমার যখন বিয়ে হয় তখন রিক একবার ছোট্ট ছিল, এখন অনেক বড় হয়ে গেছে। কিসে পড়িস রে? আর তখন কিসে বিয়ের সময়,
এটা আমার রিক মামা।
আমার বিয়ের সময় ও টুয়ে পড়তো, খুবই ছোট্ট ছিল, কোলপাত্র গিয়েছিল।
এটা আমার রিক মামা।
আচ্ছা ঠিক আছে। এই সোমকে দেখো পুরো বরের মতো বসে পড়েছে, দেখছো তো? বরের সিংহাসনে ও বসে গিয়েছে, ছোট বর। আবার সোনা মুখে দেয় না তো, এখানে একটু শান্ত হয়ে বসে আছে, না তো দৌড় ঝাঁপ করতেই থাকতো ও। এখন সিংহাসনটার খুব পছন্দ হয়েছে। দেখো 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 পিসিমণিকে কি সুন্দর লাগছে, দেখো দেখো। হ্যাঁ
ব্লগ করবো, ব্লগ বলা যাবে না এখানে, পরে বল দিতে হবে, তাই তো?
কোলপাত্রী আমাদের।
চলে যাও তাই বলছে। আচ্ছা দাঁড়াও, আচ্ছা নাও, আমি চালুন উঁচু করেছি, যাও। এই দেখো না বলছে সরে যেতে সামনে থেকে।
হ্যাঁ, গাড়ির মধ্যে আর বেশি ই করতে হবে না, এবার নামিয়ে ওকে খাইয়ে দিই,
জামাই নামাবে কে? জামাইকে কোলেটা নিয়ে যাবে কে?
কে নিয়ে যাবে?
জলের ঘটি কার কাছে গো? ও এই তো বাবা।
খেলা তো এখন নাকি একটা নাকি অষ্টমঙ্গলায় না? ও তুমি করে দিবা। কে কে দেখবে? এখন রাত্রি পুরো 11টা বাজছে। তো ছেলের এনার্জি দেখছো? দেখো দেখো এনার্জি দেখো কেমন, এটা এটা করে হাসি করতেই থাকছে এখনো। 11টা বাজছে তাও কিরকম ফুল এনার্জি ছেলের। কি এখনো সেই মানে ছবি তুলবে হচ্ছে, রিলস বানাচ্ছি ওর সাথে আমি, সেই জন্য হ্যাঁ হ্যাঁ করছে। তো এখন আমরা বাড়ি চলে যাব, কারণ ছেলেকে নিয়ে বিয়ে বাড়িতে থাকা একটু কষ্টকর ব্যাপার আছে, মানে শুয়া, রাত্রে ঘুমাবে না, আর চারিদিকে এত মানে বক্স টক্স বাজছে। আর বিয়ে রাত্রি 1:30টায়, সেজন্য আর বিয়ে দেখা হবে না, চলে যাবো আমরা এখন। গাইজ আমরা বাড়ি চলে এসেছি, পুরো মেকআপ টেকআপ তুলে একবারে মানে শুয়ে পড়বো আর কি। আর সোম এখানে আছে, আর আমার ঘরের অবস্থা তোমাদের দেখায়। ওই দেখো, দেখছো? দেখো ভাবছে আমি রিলস বানাচ্ছি, তাই ও এটা এটা করে চলেছে। এখনো ভু গাড়ি নিয়ে খেলা করছে। আর ওখানে দেখছো তো ঘড়িতে এখন 12টা বাজতে 10, 12টা বাজতে চলো, তাও ওর এখনো ঘুম নাই চোখে, ফুল কনফিডেন্সে খেলা করছে। ঘরটা দেখো আমার, পুরো জিনিস ছড়িয়ে ছিটিয়ে ফেললো সোম। মানে ও বিয়ে বাড়ি থেকে এসে এই সব কাজগুলো করেছে, ততক্ষণে আমি মেকআপ টেকআপ এগুলো সব তোলাতুলি করছিলাম, পুরো একবারে একাকার করেছে, বাইরেও আছে। আর এখন 12টার সময় ও খেলা করতে বসেছে, দেখছো তো। আর আমি এখন শুয়ে পড়বো, আবার নেক্সট ব্লগে খুব তাড়াতাড়ি দেখা হবে, কারণ রিঙ্কুর রিসেপশনটাতে দেখা হবে তোমাদের সাথে আবার। তো good night, tata, bye bye, ভালো থেকো, সুস্থ থেকো।